নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের বাইশ জানুয়ারি বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় বলেছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আট মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা চুয়ান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা চল্লিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আছে বিকাল বেলা চারটে দুটো দুই মিনিট পর্যন্ত। সাথী নক্ষত্র থাকবে রাত্রি একটা উনপঞ্চাশ মিনিট। শূলযোগ আছে রাত্রি চারটে একুশ মিনিট। কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্র বর্ণ, দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি একটা উনপঞ্চাশ গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা, মৃতে দোষ নাস্তি। রাত্রি একটা উনপঞ্চাশ গতে দ্বিপাত। আজকে শুভ কর্ম বেলা দুটো দুই মধ্যে গাত্রহরিদ্রা, অভ্যুরাহ্ন নামকরণ, নবশয্যা সনাত উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, নাট্যহ, ঔষধকরণ ও সেবন, শান্তি সস্তায়ন আদি। ধান্যছেদন, ধান্য স্থাপন, বীজ সংগ্রহ, ধান্যাদি বৃদ্ধিদান, শিল্পারম্ভ। কুমারী নাসিকাবেদ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আজকের দিনে আসতে পারে। তাছাড়া আজকের বুধবার, আজকের দিনে আপনি যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি কাজে বাম নাকে শ্বাস চলাকালীন কর্ম শুরু বা যাত্রাদি করবেন, দেখবেন কর্মের সফলতার সম্ভাবনা বেশি থাকবে। আজ বাইশে জানুয়ারি বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ অংশীদারি কাজের মাধ্যমে কিছু অর্থ লাভের আশা আছে। সাংসারিক জীবনে হঠাৎ করেই দেখা দেবে দাম্পত্য কলহ। জীবনসাথীর সাথে কোনো প্রকার বিবাদে জড়ানো ভালো হবে না। ব্যবসার দুশ্চিন্তা আজ কমে আসবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ, বাইশ, তেরো, চার এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে চাকরি বা ব্যবসায় উন্নতি হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা সতেরো মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যদি কোনো কারণ ছাড়া আপনার দুর্নাম বদনাম হয় বা শত্রুতা করে তাহলে আপনি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার প্রতিদিন চারটি করে বাদাম নিয়ে শ্মশানের মাঝখানে ফেলে দিন। জাতক জাতিকাদের আজ অংশীদারি কাজের মাধ্যমে কিছু অর্থ লাভের আশা আছে। সাংসারিক জীবনে হঠাৎ করেই দেখা দেবে দাম্পত্য কলহ। জীবনসাথীর সাথে কোনো প্রকার বিবাদে জড়ানো ভালো হবে না। ব্যবসার দুশ্চিন্তা আজ কমে আসবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ, বাইশ, তেরো, চার এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে চাকরি বা ব্যবসায় উন্নতি হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা সতেরো মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট।
মেষ রাশির জাতক জাতিকারা, আপনারা যদি কোনো কারণ ছাড়া আপনার দুর্নাম বদনাম হয় বা শত্রুতা করে, তাহলে আপনি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার প্রতিদিন চারটি করে বাদাম নিয়ে শ্মশানের মাঝখানে ফেলে দিন। বাইশ জানুয়ারি বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ সাবধান থাকতে হবে। তাড়াহুড়ো করতে গিয়ে কোনো কাজে ভুল করতে পারেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের উপর নির্ভর করা ঠিক হবে না। গোপন শত্রুতার শিকার হতে পারেন। আজ অবশ্যই স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে অসচেতন হলে চলবে না। আর্থিক বিষয়ে অনৈতিক পন্থা থেকে বিরত থাকুন। আজ আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় দশটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে সতেরো মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে চীনামাটির কোনো কাপ প্লেট ভেঙে গেলে রাখবেন না, কারণ এতে পরিবারের সবার সাথে রিলেশন নষ্ট হয় ও ছেলেমেয়েদের বিবাহ বাধা আসে। বাইশ জানুয়ারি বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজের জন্য আজ অনুকূল। দ্রুত কাজ করার চেষ্টা করতে হবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটার আশঙ্কা আছে। সন্তানের পড়াশোনা নিয়ে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে। শিক্ষা ও গবেষণার সাথে সম্পৃক্তদের আজ অর্থ ব্যয়ের যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে দাম্পত্য জীবন সুখের হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে।
আজকে দিনের শুভ সময় বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা সতেরো মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের লকারে যেখানে টাকা পয়সা সোনা গহনা রাখেন সেখানে আপনারা নীল কাপড়ের উপর রাখবেন না, কারণ সংসারে ব্যয় বৃদ্ধি পাবে ও সোনা গহনা অনেক সময় বন্ধক চলে যাবে। বাইশ জানুয়ারি বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক ক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো ঝামেলার আশঙ্কা আছে। কোনো আত্মীয়ের মৃত্যু সংবাদ পেতে পারেন। স্থাবর সম্পত্তি ও যানবাহন বিষয়ে কাঙ্ক্ষিত ফললাভের আশা কম। আয় রোজগারের ক্ষেত্রে পরিবারের সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ ষোলো সাত এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে শত্রু দমন ও উচ্চশিক্ষায় সাফল্য আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা সতেরো মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা রবিবারে তুলসী তলায় প্রদীপ দেবেন না এবং রবিবার একাদশী, দ্বাদশী ও গ্রহণের সময় তুলসী পাতা তুলবেন না, এতে মা লক্ষ্মীর কুদৃষ্টি পড়ে। বাইশ জানুয়ারি বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ ছোট ভাই বোনের জন্য অর্থ ব্যয় হতে পারে। বিদেশ থেকে ভালো কোনো ব্যবসায়িক সংবাদ পাবেন। গার্মেন্টস ব্যবসায়ীদের অনলাইন পণ্য ক্রয় বিক্রয়ের চেষ্টা করা উচিত। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের আর্থিক সংকটের সাময়িক সমাধান হবে। আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ সতেরো আট এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে কর্মে সফলতা আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় চারটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা সতেরো মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করছেন কিন্তু ব্যবসা ভালো চলছে না, তাহলে আপনারা বৃহস্পতিবার থেকে সকালে আটার সাথে চিনি মিশিয়ে রুটি তৈরি করে ঘি মাখিয়ে ছোট ছোট করে কেটে কাকদের খেতে দিন। বাইশ জানুয়ারি বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ বকেয়া কিছু বিল আদায় হবে। আয় উপার্জনের ক্ষেত্রে সামান্য লাভে পণ্য বিক্রয় করা প্রয়োজন হয়ে পড়বে। গৃহে আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। কিছু খাদ্যশস্য ক্রয় করে অর্থ সঞ্চয় করতে চেষ্টা করুন। কারো উপর অধিক নির্ভরতা ভালো হবে না। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক ও মানসিক শান্তি পাবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় ছটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা সতেরো মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যদি শারীরিক অসুস্থ থাকেন, যখন ওষুধ খাবেন তখন ওষুধ উত্তর পূর্বমুখী বসে খাবেন এবং ওষুধ খাওয়ার পর যখন জল খাবেন গ্লাসের সবটুকু জল খেয়ে গ্লাসটা উল্টে রাখবেন, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। বাইশ জানুয়ারি বুধবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ অপ্রত্যাশিত কোনো ঘটনার দ্বারা ভাগ্য উন্নতির সুযোগ আসবে। ব্যবসায়িক ক্ষেত্রে অপ্রত্যাশিত সুযোগ সুবিধা পাবেন। আজ কাজকর্মে একটু ব্যস্ততা বৃদ্ধি পাবে। জমে থাকা হাতের কাজগুলো দ্রুত শেষ করার চেষ্টা করুন।
আজ আপনার শুভ সংখ্যা এক দশ উনিশ আঠাশ এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা সতেরো মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা অর্থ সঞ্চয় করতে বৃহস্পতিবার পাঁচটি লবঙ্গ, পাঁচটি কড়ি ও একটি সুপারি লাল কাপড়ে বেঁধে ঠাকুরের সামনে রেখে পুজো করে আপনার টাকা পয়সা রাখার স্থানে রেখে। বাইশ জানুয়ারি বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়িক কাজে ব্যয় বৃদ্ধির আশঙ্কা প্রবল। আয়ের চেয়ে ব্যয় বেশি আপনাকে চিন্তায় ফেলে দেবে। প্রবাসী কোনো আত্মীয় কুটুম্বর কাছ থেকে অপ্রত্যাশিত আর্থিক সাহায্য পাবেন। স্বাস্থ্যবিধি মেনে চললে পরিবারের সকলে সুস্থ থাকবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে উচ্চশিক্ষা বা ভাগ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে সতেরো মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যখন খেতে বসবেন, খাওয়ার পর কিছু খাবার নিয়ে এমন কোনো স্থানে ফেলে দিন যেখানে পশু পাখিরা যেন খেতে পারে, তাহলে আপনার পরিবারে কোনো দিন অন্নের অভাব হবে না। বাইশ জানুয়ারি বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ সকল বকেয়া অর্থ আদায়ের চেষ্টা করতে হবে। ব্যবসা ক্ষেত্রে নতুন বিনিয়োগ হয়তো আশানুরূপ ফল নাও আনতে পারে। ঠিকাদারিদের সকাল সকাল বকেয়া বিল আদায়ের চেষ্টা করতে হবে। বন্ধুর সাহায্য পাবেন। চাকরিজীবীরা বড় ভাই বোনের সাহায্য করতে পারেন।
আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য সহ সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা সতেরো মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা বা দোকান যারা করছেন এবং ব্যবসা মন্দা চলছে, তাহলে আপনি পাঁচটি মঙ্গলবার আড়াইশো গ্রাম লাল বাতাসা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন, ব্যবসার মন্দাভাব কেটে যাবে। বাইশ জানুয়ারি বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে অপ্রত্যাশিত কোনো কাজের চাপ আসতে পারে, মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আর রাজনৈতিক ব্যক্তি ও সমাজকর্মীদের দায়িত্ব বৃদ্ধির সাথে সাথে সংক্রমণের বিষয়ে সচেতন হতে হবে। পিতার সাথে চলতে থাকা সম্পর্কের দূরত্ব কমিয়ে আনতে হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে শত্রু কিছুটা দমন হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা সতেরো মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের শনির দশা চলছে বা গোচরে শনি অশুভ, তাহলে আপনারা পাঁচশো গ্রাম কাঠ কয়লা একটা লাল কাপড়ে বেঁধে আপনার মাথা থেকে পা পর্যন্ত সাতবার ছোঁয়াইয়ে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। বাইশ জানুয়ারি বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক কাজের ক্ষেত্রে অপ্রত্যাশিত অগ্রগতির। ভালো কোনো সংবাদ আপনার মানসিক অস্থিরতাকে দূর করতে পারে।
জীবিকার জন্য বিদেশ প্রত্যাশিতদের বিদেশ যাত্রার যোগ আছে। ধর্মীয় ও আধ্যাত্মিক চেতনায় আজ মন ভরে থাকবে। কোনো আতঙ্কই আপনাকে কাবু করতে পারবে না। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক স্থিরতা থাকবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট এবং আজকে রাতের অশুভ সময় নটা সতেরো মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় কোনো উন্নতি নাই, তাহলে আপনি যেদিন পূর্ণিমা তিথি হবে সেই দিন নদী থেকে জোয়ারের জল এনে প্রতিদিন আপনার ব্যবসা স্থান বা বাড়িতে।
ছিটাবে।
বাইশ জানুয়ারি বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক সংকটের কারণে কিছু টাকা ব্যাংক থেকে ঋণ করতে পারেন। শেয়ার ব্যবসায়ীদের আজ চূড়ান্ত ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আইনগত কোনো জটিলতায় না জড়ানোই ভালো। অনৈতিক কর্মকাণ্ড থেকে নিজেকে দূরে রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা সতেরো মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা প্রচণ্ড পরিশ্রম করেও ব্যবসা থেকে পর্যাপ্ত লাভ করতে পারছেন না, তাহলে আপনারা বৃহস্পতিবার তিনটি করে নাভি শঙ্খ, ধনকরক কড়ি ও কাঁচা হলুদ একসাথে নিয়ে হলুদ কাপড়ে বেঁধে ক্যাশ বাক্সে রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা